বিসমিল্লাহ রহমান রহিম। আবারও দেখেন আপনারা, যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গায় আসিয়া মোহনাটা একখানে লেগছে, যেমন তিস্তা প্লাস ব্রহ্মপুত্র একখানে নামে গেছে, বা একখানে দুই নদী একখানে। দেখেন কত ঢেউ আর কত পানির স্রোত সব একখানে। আর দেখেন এই জায়গার মধ্যে পানি আলাদা আলাদা ভাগ। দেখেন একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এখানে পানি আলাদা আলাদা ভাগ হয়ে গেছে। যেমন তিস্তার পানি একরকম বা ব্রহ্মপুত্রর পানি একরকম, এই দুটো একখানে জোড়া লাগে না, কিন্তু দুটা দুই ভাগেই চলছে। বা এখানে আসিয়া দুটো একখানে লাগছে যে মোহনা। আপনারা দেখেন একটু কী রকম স্রোত আর কী রকম ঢেউ, আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন, যাক, এখানে একটা কাজে আসছিলাম, কাজে আসার কারণে যে দেখলাম যে এখানে নদীর অবস্থাটা খুব খারাপ। এখানে যেমন একটা পাক ফিরতেছে, দেখেন এই জায়গায় এখানে একটা পাক উঠছে, যেমন নদীটা এরা পানি যে যাওয়া আসা করলে যে একটা পাক সৃষ্টি হয়, সেটা হলো এই জায়গাটা। আর দেখেন কি কলকলা নদীর আওয়াজ, যেমন পানি যে যাচ্ছে তা বোঝাই যাচ্ছে। সবাইকে সালাম জানিয়ে আবারও শেষ করছি। আসসালামু আলাইকুম।